ভোর রাতে ঘন কুয়াশার মধ্যে কাছে ও দূরের নানান জায়গা থেকে একের পর এক শাকসবজির চালান আসে ফুলবাড়ির পাইকারি সবজি বাজারে। দুই ধরনের বাজার বসে গাড়িদহ ইউনিয়নে, সকাল বাজার ও বিকাল বাজার। গাড়িদহ ইউনিয়নের মহিপুর, দশ মাইল ও রামেশ্বরপুরে বিকেলবেলায় বসে বিকাল বাজার, আর এই ফুলবাড়িতে সাত সকালে বসে সকাল বাজার। স্থলপথের পাশাপাশি করতোয়া নদীর জলপথেও শাকসবজির চালান আসে নানান জায়গা থেকে। হাঁটু জল মাড়িয়ে আসা বিক্রেতাদের কেউ কেউ নদী জলেই সেরে নেন সবজি ধোয়ার কাজ। শুধু গাড়িদহ নয়, আশপাশের ইউনিয়নগুলোর কৃষিজীবীরাও উৎপাদিত শাকসবজি নিয়ে ফুলবাড়ির পাইকারি সবজি বাজারে আসেন ভালো দাম পাওয়ার আশায়। বগুড়া শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার, শেরপুর উপজেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার এবং গাড়িদহ ইউনিয়ন সদর থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে ফুলবাড়ির এই পাইকারি সবজি বাজার। উৎপাদক ও বিক্রেতা, সবজি ব্যাপারী ও পাইকার, স্থানীয় ও বহিরাগত সবাই এখানে হাজির সবজি বিকিকিনির জন্য। যানবাহন থেকে শাকসবজি খালাস হতে না হতেই এখানে যাচাই বাছাই আর দরদামের পালা শুরু হয়।
ঘন কুয়াশার চাদর ঘিরে রাখলেও শাকসবজির সরবরাহ এবং ক্রেতা বিক্রেতার দরাদরিতে কমতি নেই কোনো। টমেটো আগে উঠত শুধু শীতের সময়, এখন প্রায় সারা বছরই কম বেশি মেলে। খুচরা নয়, পাইকারি দরেই টমেটোসহ সব সবজির হাতবদল হয় এই বাজারে। নিত্য ব্যবহার্য সবজিগুলোর মধ্যে বাজার দর ও চাহিদায় বেগুনের অবস্থান সামনের কাতারে। প্রতিযোগিতামূলক দামে বিকোয় বলে এ বাজারের শাকসবজি তুলনামূলকভাবে সাশ্রয়ী। নানা জাতের এবং জাতভেদে নানা আকারের বেগুন ওঠে এই কাঁচা বাজারে। নানা প্রজাতির গোল বেগুনের পাশাপাশি ঘুষিঙ্গা লম্বা বেগুন প্রচুর বিক্রি হয় ফুলবাড়ির এই সবজি মোকামে। স্বাদ ও মানের কারণে ফুলবাড়ির বেগুনের চাহিদাও বেশি। ফুলবাড়িতে কান্দাল জাতীয় সবজি, কেশর আলু বা শাখালুর ফলন ভালো হওয়ায় বাজারেও সহজলভ্য। কেশর আলু ফাল্গুন চৈত্র মাসে বাজারে ওঠার কথা থাকলেও ভালো দামে ক্রেতা চাহিদা মেটানোর জন্য ফুলবাড়ির চাষিরা আগাম জাতের কেশর আলু ফলিয়ে আগেভাগে বিক্রি করেন বাজারে। তরতাজা ও মানসম্মত সবজি পাওয়া যায় বলে স্থানীয় ও বহিরাগত পাইকাররা এখানে পাইকারি দরে শাকসবজি কেনেন কাছে ও দূরের নানান জেলা উপজেলা থেকে এসে।
ফুলবাড়ির এই সবজি বাজার এগিয়ে আছে ব্রোকলির মতো নতুন নতুন সবজির যোগান দিতেও। ফুলকপি কপি গোত্রের সবচেয়ে আলোচিত সবজি। এই বাজারের ফুলকপি কোনো কোনো বছর সংবাদ মাধ্যমের সংবাদ শিরোনাম হয় দরপতনের কারণে। ফুলকপির কেজি প্রতি উৎপাদন খরচ পাঁচ থেকে সাত টাকা হলেও কখনো কখনো বিক্রি হয় এক থেকে দুই টাকায়। উৎপাদন ও পরিবহনের ব্যয় বৃদ্ধি, চাহিদার তুলনায় বেশি সরবরাহ, মজুদ সুবিধার অভাব এবং ক্রেতা সংকটসহ নানা কারণে ফুলকপিসহ নানা সবজির বাজার দরে ধস নামলে আর্থিক ক্ষতি হয় সবজি চাষিদের। বাঁধাকপি খুচরা বাজারের মতো পাইকারি এ মোকামেও বিক্রি হয় পিস হিসেবে। পুষ্টিকর সবজি গাজরেরও ভালো আমদানি এই বাজারে। কাঁচামরিচের প্রচুর ফলন ফুলবাড়িতে। ধারে কাছের ক্ষেতখামার থেকে তুলে আনা বলে এ বাজারের প্রায় সব সবজিই এই কাঁচামরিচের মতোই তরতাজা। কুমড়া, করলা, আলু, পেঁয়াজকলি, শিম, টমেটো ও লাউসহ বাংলাদেশে প্রচলিত প্রায় সব শাকসবজি কম বেশি পাওয়া যায় এই বাজারে। দরপতনের সমস্যা আছে মূলারও। মৌসুমের শুরুতে প্রতি কেজি ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হলেও যোগান বাড়লে দাম কমতে কমতে শেষে দাঁড়ায় এক থেকে দুই টাকায়। পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় ঋতুভেদে শিম এখানে বিকোয় নানা প্রজাতির। হরেক রকম সবজির পাশাপাশি পালং শাক, ধনেপাতা, লাল শাকসহ নানা পদের শাকও প্রচুর ওঠে এই বাজারে।
সোমবার ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের বাকি পাঁচ দিন বেচাকেনা চলে এই বাজারে। পাকড়ি জাতের লাল আলু এ বাজারের অন্যতম নামকরা সবজি। বটপাকড়ি, ফাটা পাকড়ি, তেল পাকড়ি, পাহাড়ি পাকড়ি, সাদা পাকড়ি সহ নানা জাতের পাকড়ি আলু পাওয়া যায় এই বাজারে। উফশী জাতের আলুর তুলনায় পাকড়ি জাতের এই দেশি লাল আলুর ফলন তুলনামূলকভাবে কম হলেও খেতে স্বাদ বেশি বলে এর বাজার মূল্য বেশি। অন্য আলুর চেয়ে বেশি দিন সংরক্ষণও করা যায়। উপযুক্ত মাটি ও আবহাওয়া, কম উৎপাদন খরচ ও বেশি ফলনের কারণে লাভজনক ফসল হওয়ায় পেঁয়াজের যোগানও এ বাজারে বেশি। মৌসুমের শুরুর দিকে পেঁয়াজের দাম সাধারণত বেশি থাকে, সরবরাহ বাড়লে কমে আসে। ফুলবাড়িতে ধনেপাতার ফলন ভালো বলে বাজারে বিক্রিও হয় প্রচুর। লেবুসহ সব ধরনের সবজিই পাইকারি দরে পর্যাপ্ত বিক্রি হওয়ায় প্রতিদিন লাখ লাখ টাকার লেনদেন হয় এই বাজারে। নানা গন্তব্যে সবজি পাঠানোর তাগিদে ফজরের ওয়াক্তে শুরু হওয়া এই বাজার চলে বেলা এগারোটা বারোটা পর্যন্ত। শেরপুর উপজেলার সবচেয়ে বড় এই সবজি বাজারটি উপজেলার সেরা ষোলোটি হাটবাজারের একটি। সবজির পাইকারি বাজার হওয়ায় কেনাকাটার পাশাপাশি পাইকারের লোকজন পণ্যের গ্রেডিং ও প্যাকিং সহ বিপণনের নানা কাজ সারেন ধাপে ধাপে। অন্য সব হাটবাজারের মতো ক্ষুধা তৃষ্ণা মেটানোর আয়োজন আছে এই বাজারেও। খাবারের দোকানপাটে ক্রেতা বিক্রেতারা দানা পানির চাহিদা মেটান বিকিকিনির ফাঁকে।
পাইকারদের কেনা বেশিরভাগ সবজি বস্তাবন্দি হয় ধাপভিত্তিক যাচাই বাছাই শেষে। বস্তায় ভরার পর মুখ সেলাইয়ের পালা। বিক্রি হওয়া সবজি সাধারণত নানা ধরনের বস্তায় ভরেই বেশি চালান হয় এই বাজার থেকে। দূর গন্তব্যের বস্তাবন্দি সবজি চালান সাধারণত করা হয় মিনি ট্রাক, ইজি বাইক ও রিকশা ভ্যানের মতো নানা ধরনের যানবাহন ভরে। শেরপুরের স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার শাকসবজি চালান হয় রাজধানী ঢাকাসহ দেশের নানা জেলা জনপদে। স্থানীয় ও জাতীয় সবজি চাহিদা মেটানোর পাশাপাশি সবজি উৎপাদনে বাংলাদেশকে বিশ্বের তৃতীয় অবস্থানে রাখতেও ভূমিকা রাখছে বগুড়ার ভেজিটেবল ভিলেজ ফুলবাড়ির যোগান দেয়া শাকসবজি।